এই ভাই শোন, এই ভাই শোনেন।
আরে কি করছেন এটা? কি করছেন এটা আপনি? হ্যাঁ, দেখে চালাইতে পারছ না?
আপনি হরেন দিচ্ছি না, আপনি মাঝখান থেকে কেন চলতেছেন? কানের ভিতরে হেডফোন লাগাই আপনি কি দেখে চলবেন না রাস্তায়?
কোনো কথা নাই, আমার মোবাইল জরিমানা দিতে হবে। আজকে ছাড়তেছি না, আমার মোবাইল জরিমানা দিতে হবে।
মোবাইল জরিমানা খাবো না আপনার, আমি হরেন দিচ্ছি না,
আমার ভাই আপনি দিচ্ছি না, আমি আপনি কি আমার বাবার মোবাইল আছে?
হরেন দিচ্ছি না। আরে ভাই শুনেন, আমি আসতেছি বাম সাইড দিয়ে, ওনাকে আমি বারবার হরেন দিচ্ছি, উনি সরতেছে না, তারপর হরেন দিচ্ছি সরতেছে না, হাত দিয়ে ইশারা করলাম সরে না, উনি রাস্তার মাঝখান দিয়ে কানে হেডফোন লাগিয়ে হাঁটতেছে, দেখে আমার দোষ?
আরে আপনি কথা। আরে ভাই শোনেন, এই টাকা আমার দামি মোবাইলটা ভেঙে বলেছে। আমি কোনো কথা শুনতে চাই, আমার মোবাইলের জরিমানা দিতে হবে। আমার মোবাইল জরিমানা না দিলে আমি এখান থেকে যাবো না। আমার আমার মনে মোবাইল এখান যেতে হবে।
কি মোবাইল?
দিন শেষ, জনগণের বাংলাদেশ। হ্যাঁ,
একটা কথা আছে না, চোরের মার বড় গলা। রাস্তাঘাটে রংবাজি করার দিন শেষ, এখন এটা জনগণের দেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ভাই শোন, এই ভাই শোনেন।
আরে কি করছেন এটা? কি করছেন এটা আপনি? হ্যাঁ, দেখে চালাইতে পারছ না?
আপনি হরেন দিচ্ছি না, আপনি মাঝখান থেকে কেন চলতেছেন? কানের ভিতরে হেডফোন লাগাই আপনি কি দেখে চলবেন না রাস্তায়?
কোনো কথা নাই, আমার মোবাইল জরিমানা দিতে হবে। আজকে ছাড়তেছি না, আমার মোবাইল জরিমানা দিতে হবে।
মোবাইল জরিমানা খাবো না আপনার, আমি হরেন দিচ্ছি না,
আমার ভাই আপনি দিচ্ছি না, আমি আপনি কি আমার বাবার মোবাইল আছে?
হরেন দিচ্ছি না। আরে ভাই শুনেন, আমি আসতেছি বাম সাইড দিয়ে, ওনাকে আমি বারবার হরেন দিচ্ছি, উনি সরতেছে না, তারপর হরেন দিচ্ছি সরতেছে না, হাত দিয়ে ইশারা করলাম সরে না, উনি রাস্তার মাঝখান দিয়ে কানে হেডফোন লাগিয়ে হাঁটতেছে, দেখে আমার দোষ?
আরে আপনি কথা। আরে ভাই শোনেন, এই টাকা আমার দামি মোবাইলটা ভেঙে বলেছে। আমি কোনো কথা শুনতে চাই, আমার মোবাইলের জরিমানা দিতে হবে। আমার মোবাইল জরিমানা না দিলে আমি এখান থেকে যাবো না। আমার আমার মনে মোবাইল এখান যেতে হবে।
কি মোবাইল?
দিন শেষ, জনগণের বাংলাদেশ। হ্যাঁ।
একটা কথা আছে না, চোরের মার বড় গলা। রাস্তাঘাটে রংবাজি করার দিন শেষ, এখন এটা জনগণের দেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।